ঝিনাইদহের কালীগঞ্জে যুবক হত্যার মূল পরিকল্পনাকারীকে মামলা থেকে বাদ দেওয়ার অভিযোগে থানা ঘেরাও ও মহাসড়ক অবরোধ করেছেন নিহতের স্বজন ও এলাকাবাসী। তারা কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদারের অপসারণ ও মামলায় প্রকৃত অপরাধীকে অন্তর্ভুক্ত করার দাবি জানান। রোববার থানার সামনে বিক্ষোভ করেন তারা। এরপর কালীগঞ্জ শহরের নিমতলা বাস স্ট্যান্ডে গিয়ে ঝিনাইদহ যশোর মহাসড়ক অবরোধ করেন। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়েন। স্থানীয়রা জানান, পূর্ব শত্রুতার জেরে মঙ্গলবার রাতে কালীগঞ্জ উপজেলার কাশীপুর গ্রামের বেদে পল্লীতে আবু তালেবকে লোহার রড দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। নিহতের স্বজনদের অভিযোগ, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী সেলিমকে বাদ দিয়ে পুলিশ মামলায় কেবল একজনকে আসামি করেছে। হত্যার মাস্টারমাইন্ডকে বাঁচাতে সাদা কাগজে বাদীর স্বাক্ষর নেওয়া হয়। এ ঘটনার প্রতিবাদে রোববার সকালে এলাকাবাসী থানা ঘেরাও করে ও ওসি অপসারণের দাবিতে স্লোগান দেয়। পরে ৩ দিনের মধ্যে ওসিকে অপসারণের আলটিমেটাম দিয়ে তারা অবরোধ তুলে নেন।